অনেকেই দেখছি এই পোস্টটি করছেন। আমি কুকুর বিড়াল খুব ভালোবাসি, তার মানে এই নয় অন্য সবাই সেগুলোকে ভালোবাসবে। নিজের কুকুর বিড়ালকে নিয়ন্ত্রণে রাখুন। যখন তখন রুমে কুকুর বিড়াল নিয়ে ঢুকে পড়বেন না, অনেকের অ্যালার্জি হতে পারে এসবে। আমার বক্তব্য হচ্ছে যে এটা স্পষ্টই যে এই পোস্টটা আমাদের মতো অ্যানিম্যাল লাভার্সদের টিজ করার জন্য করা হয়েছে। সবথেকে বড় কথা হলো, আমার কুকুর বিড়ালকে নিয়ে বা আমাদের কুকুর বিড়ালকে নিয়ে, পোষ্যকে নিয়ে আপনার রুমে ঢুকে যেতে যাব কেন? আপনার রুমটা কি প্লেগ্রাউন্ড যে ওখানে ঢুকে খেলা করবে কুকুর বিড়ালরা? না, আমার বক্তব্য হচ্ছে আমার কুকুর বিড়ালকে যদি বেড়াতে নিয়ে যেতে হয় তাহলে রাস্তায় ঘোরাবো, পার্কে নিয়ে যাব, গাড়িতে করে ঘোরাবো বা হেঁটে হেঁটে ঘোরাবো, যেমন করে যেমন করে পারি, যেমন যেমন ইচ্ছা সেই রকম করব। আপনার মতো ইনসেন্সিবল মানুষের বাড়িতে নিশ্চয়ই আমি আমার পোষ্যকে নিয়ে যাব না। আপনারা কুকুর বেড়াল পছন্দ করেন না, খুব ভালো কথা, খুব ভালো কথা, কিন্তু আমরা যারা কুকুর বেড়াল ভালোবাসি তাদেরকে টিজ করার অধিকার আপনাদেরকে তো কেউ দেয়নি। আর প্রথম কথা হচ্ছে, যখন কোনো পোস্ট করবেন না, বাংলা ভাষা তো নিজের ভাষা, নিশ্চয়ই এটা আপনার মাতৃভাষা, বানানগুলো চেক করে নেবেন, পড়বেন নয়, পড়বেন। কেউ আপনার বাড়িতে ঢুকে যাবে না আর যায়ও না। এগুলো হচ্ছে আপনাদের জাস্ট গাত্রদাহ বলেন, জানেন তো, গাত্রদাহ। আর আপনাদের এইসব পোস্টে আমরা যারা কুকুর বেড়াল ভালোবাসি তাদের কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। বরং আপনি এবং আপনারা নিজেদেরকে ছোট করেন, নিত্য ছোট করেন এই সমস্ত আজে বাজে পোস্ট দিয়ে। কেউ আপনার বাড়িতে ঢুকে যায় না কুকুর বেড়াল নিয়ে, কেউ ঢুকে যায় না, কারণ জানে যে আপনি অত্যন্ত ইনসেন্সিবল একটা মানুষ, একটা অত্যাচারী মানুষ। হ্যাঁ, তার বাড়িতে সে কখনোই নিজের কুকুর বেড়ালকে নিয়ে যাবে না। যে যত্নে আমরা আমাদের কুকুর বেড়াল এবং আশপাশের আশপাশের কুকুর বেড়ালদের আমরা যত্ন করি, হুম, খেতে দিই, তাদের ওষুধ লাগিয়ে দিই, ডাক্তারের কাছে নিয়ে যাই, আপনার সে ক্ষমতা নেই। ভগবান আপনাকে সেই মানবিকতা বোধটা দেয়নি, আমাদেরকে দিয়েছে। আমরা ব্লেসড, তাই না? আমরা ব্লেসড। তাতে আপনার কি মশাই, আপনার কি? আপনি পছন্দ করেন না, আপনি নিজের কাছে রেখে দেবেন। আর অ্যালার্জি, আপনার অ্যালার্জি আপনার কাছে রাখবেন, নিকুচি করেছে আপনার অ্যালার্জির।
আপনার চুলকানি আপনি আপনার কাছ পর্যন্তই রাখুন। আপনার যখন চুলকাচ্ছে আপনি নিজেকে চুলকান, অন্যদেরকে চুলকালে আপনার অ্যালার্জি ভালো হবে না। আপনি যদি আপনার চুলকানি হচ্ছে, অ্যালার্জি হচ্ছে, আপনি যদি তার চিকিৎসা না করেন, আপনার চুলকানি তো ভালো হবে না, অ্যালার্জি তো ভালো হবে না। আর এই যে আপনি আপনাকে দেখলে এবং এই যে আমি আপনাকে দেখিও নি, আপনাদের দেখিও নি, আমার অ্যালার্জি হয়ে গেল, এরকমও তো হয়। তাই নিজের অ্যালার্জিটা আগে ভালো করুন, পরে অন্যদেরকে চুলকোতে যাবেন। আর অন্যদেরকে চুলকাচ্ছেন কেন? আমরা কি বলেছি আমাদের এসে চুলকান? আপনার চুলকানি হয়েছে, আপনি তার ব্যবস্থা নিন, তাই না? উল্টোপাল্টা যখন বকবেন, জবাব তো বানতা হ্যায়। আশা করি খুব ভালো উত্তর পেয়ে গেছেন যারা এই পোস্টটি করে করে বেড়াচ্ছেন।